উহুদের ময়দানে যখন এক গাজী আরেক শহীদের লাশ নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, হায় হায় হায়, হঠাৎ করে আমার পেয়ারা নবী দেখছেন আম্মার বিন ইয়াসির দুই কাঁধে দুই লাশ উঠিয়েছে, দুই শহীদের লাশ।
উহুদের ময়দানে যখন এক গাজী আরেক শহীদের লাশ নিয়ে যাচ্ছে, হঠাৎ করে আমার পেয়ারা নবী দেখছেন আম্মার বিন ইয়াসির দুই কাঁধে দুই লাশ উঠিয়েছে, দুই শহীদের আমার সবাই তো একটা একটা করে লাশ উঠিয়েছে, গাজীরা শহীদদের লাশ উঠিয়েছে, তুমি দুইটা কেন উঠালা?
নবীজি বললেন, আম্মার, সবাই তো একটা একটা করে লাশ উঠিয়েছে, গাজীরা শহীদদের লাশ উঠিয়েছে, তুমি দুইটা কেন উঠালা? বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা আমার পক্ষ থেকে আরেকটা আপনার পক্ষ থেকে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা আমার পক্ষ থেকে আর একটা আপনার পক্ষ থেকে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কি প্রেম ছিল ভাই, বিশ্বাস করেন এটা কোথায় জানি হারিয়ে গিয়েছে।
ছিল ভাই, বিশ্বাস করেন কোথায় জানি হারিয়ে গিয়েছে।
আমাদের মধ্যে ওই ভ্রাতৃত্ব ভালোবাসা জানি কোথায় হারিয়ে গিয়েছে।
আমাদের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা কোথায় হারিয়ে গিয়েছে।
আমার পেয়ারা নবীর আহলে বায়াত আথার সাহাবায়ে রসুলদের ওই আদর্শ কোথায় জানি হারিয়ে গিয়েছে।
আমার পেয়ারা নবীর আহলে বায়াত আথার সাহাবায়ে রাসূলদের ওই আদর্শ কোথায় জানি হারিয়ে গিয়েছে।
দিনটাকে নিয়ে জানি কে কোথায় চলে গিয়েছে।
দিনটাকে নিয়ে জানি কে কোথায় চলে গিয়েছে।
এখনো আইম্মে মুজতাহিদিনরা জিন্দা আছেন, আকাবিরিনরা জিন্দা আছেন, তিনাদের কাছে যান, কসম করে বলছি, আহলে বায়াত আতহারের মহাব্বত অন্তরের মধ্যে নিয়ে আসবেন, দিলে দুনিয়াটা আবাদ হয়ে যাবে।
এখনো আইম্মে মুজতাহিদিনরা জিন্দা আছেন, আকাবিরিনরা জিন্দা আছেন, কাছে যান, কসম করে বলছি, আহলে বায়াত আতহারের মহব্বত অন্তরের মধ্যে নিয়ে আসবেন, দিলে দুনিয়াটা আবাদ হয়ে যাবে।
আম্মার বিন ইয়াসির বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যাতে কেউ না বলে সব শহীদদের লাশ তো গাজীরা তুলেছিল, ময়দান থেকে নিয়ে এসেছিল, নবীজি কেন কাঁধে তুলেন নাই কোনো শহীদদের?
আম্মার বিন ইয়াসির বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যাতে কেউ না বলে সব শহীদদের লাশ তো গাজীরা তুলেছিল, ময়দান থেকে নিয়ে এসেছিল, নবীজি কেন কাঁধে তুলেন নাই কোনো শহীদদের?
এজন্য যাতে ভাই ভাই না মনে করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ আপনার দিকে আঙ্গুল তোলার আগে যাতে আশেকরা বলে দেয়, আরে নবীজির কাঁধে কেন দেখছিস?
এজন্য যাতে ভাই ভাই না মনে করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঙ্গুল তোলার আগে যাতে আশেকরা বলে দেয়, আরে নবীজির কাঁধে কেন দেখছিস?
আম্মার বিন ইয়াসির তখনও জিন্দা ছিল, এখনো আছে, কিয়ামতের পরও জিন্দা থাকবে।
আম্মার বিন ইয়াসির তখনও জিন্দা ছিল, এখনো আছে, কিয়ামতের পরও জিন্দা থাকবে।